অতীব দুর্জনে রাজা দিল্লির মাঝারে, প্রজার সর্বস্ব লয় আপন ভাণ্ডারে। ভয়ে ভয়ে সকলেতে সদা থাকে সেথা, গলে ধরি কারে লয় সে ভয় সর্বদা। একদিন দৈবযোগে ভিক্ষু এক এলো, কিছু ভিক্ষা দাও বলি রাজ কাছে গেল। দেখিয়া তাহারে রাজা দূর দূর করে, ক্রোধেতে জ্বলিয়া উঠে শাপ দিল তারে। মদগর্বে গর্বী রাজা লক্ষ্মী ছাড়া হবি, তখন আমারে তুই চিনিতে পারিবি। ইহা বলি ভিক্ষু যায় অদৃশ্য হইয়া, তার সনে রাজলক্ষ্মী গেল যে চলিয়া। রাজ্য মধ্যে মহামারী যদি দেখা দিল, প্রাণভয়ে প্রজাগণ পলায়ে যে গেল। গরু মোষ কাঁথা লোটা সবে সঙ্গে লয়, নিমেষে দেখিল রাজা রাজ্য শূন্য হয়। রাজ্য শূন্য ধন শূন্য রাজার ভাণ্ডার, দেখিতে দেখিতে হয় ঘোর হাহাকার। সেই কালে মনে তার হইল উদয়, ভিক্ষুরে বৈমুখ করি আমি নিশাচয়। অতি দর্পে মজাইনু এ বিশাল পুরী, দেখি আমার লক্ষ্মী ছাড়া ত্যাজে সবে পুরী। অন্নহীন বস্ত্রহীন ছেঁড়া কাঁথা গায়, চারিদিক হেরি শূন্য সব যায় যায়। সেই বৃক্ষ নয় কেহ দেব অন্তর্যামী, অভিশাপে এই দশা হইয় ভূস্বামী। মনে মনে চিন্তি রাজা কান্দিতে লাগিল, দেখিয়া রাজার দুঃখ ভিক্ষু তথা এলো। ক্ষমা করো বলি রাজা ভিক্ষু পদে ধরে, মৃদু হাসি ভিক্ষু কিছু বলিল তাহারে। নিজ মজি প্রজা যার অতি অহংকার, সে কারণে লক্ষ্মী ছাড়া হইলে সংসার। লক্ষ্মী পুজো মনসাদে দূরে যাবে কষ্ট, সাপ সাপা না থাকিবে কাটিবে অনিষ্ট। রাজলক্ষ্মী কুল লক্ষ্মী আসিবে ফিরিয়া, পূর্বমতো হবে বলি গেল যে চলিয়া। ডাকিও আনিল রাজা পাত্রমিত্রগণ, সকলে আসিয়া করে লক্ষ্মীর পূজন। প্রতি গুরুবারে রাজা লক্ষ্মী পূজা করে, রাজলক্ষ্মী আদি করি ফিরে আসে ঘরে। এই পালা যে বাসনে ভক্তিযুক্ত মনে, তাহারে করেন কৃপা লক্ষ্মী নারায়ণে। মাঘ মাসের ব্রত কথা মধু যে গোগায়,
মর্তে আসিল লক্ষ্মী নাহি কর ভয়।